নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা 3.2 অনুশীলনীর বীজগণিতিক রাশির 3 নম্বর এবং 4 নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলে এবং পেজে নতুন, চ্যানেল এবং পেজটাকে সাবস্ক্রাইব এবং লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখে শুরু করি। এখানে 3 নম্বর অঙ্ক বলছে যে এ মাইনাস বি সমান 5, এ বি সমান 36 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, যখন আমাদের মান বের করতে হবে তখন আমরা আগে জেনেছি যে আমাদেরকে সরাসরি ফর্মুলার মাধ্যমে অঙ্কটা না করে আমাদের করতে হবে কিসের মাধ্যমে, আমাদের করতে হবে অনুসিদ্ধান্তর ফর্মুলার মাধ্যমে। তো চলো দেখি আমরা কি করি, অনুসিদ্ধান্ত ফর্মুলার মাধ্যমে অঙ্কটা করব। 3 নম্বর অঙ্ক, আমাদের এ মাইনাস বি মান দেওয়া আছে, তার মানে এবং এ বি সমান দেওয়া আছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মানটা আমরা ফর্মুলার মাধ্যমে আমরা কাজটা করব। যদি তাই হয় তাহলে আমাদের কি জানি, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা কি সেটা আমরা জানবো। তাহলে আমরা জানি যে A cube minus B cube, আমাদের এখানে দুইটা ফর্মুলা আছে, একটা হলো অনুসিদ্ধান্ত ফর্মুলা, একটা হলো আমাদের মেইন ফর্মুলা। এটা হলো আমাদের main formula A minus B whole cube এটা, এবং আমাদের আরেকটা ফর্মুলা হলো A cube minus B cube, যে A cube minus B cube এটা একটা ফর্মুলা। তো আমরা কি করব, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলার মাধ্যমে কাজটা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ফর্মুলার মাধ্যমে কাজটা না করে আমরা করব 8 নম্বর, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা কি বলছে এখানে, A minus B whole cube plus 3 A B into A plus B. অর্থাৎ আমরা কি করলাম, আমরা এই যে 8 নম্বর যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার মাধ্যমে আমরা অঙ্কটা করব। A cube minus B cube সমান A minus B whole cube plus 3 A B into A minus B. কেন করবো, এই কারণে করবো যে আমাদের এ প্লাস বি মানগুলো দেওয়া আছে। তো আমরা এখানে 3 নম্বর অঙ্কটা করি। দেখো আমাদের বলছে দেওয়া আছে যেটা, সেটা আমরা লিখব দেওয়া আছে এ মাইনাস বি সমান কত 5, এ বি সমান কত 36, so A cube minus B cube সমান কত হোয়াট, এটা আমরা বের করব। তো আমরা লিখি, আমরা জানি, আমরা এখানে লিখতে পারি যে আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা কি জানি, এই 8 নম্বর ফর্মুলাটা জানি। আমরা লিখব A minus B whole cube plus 3 into A B into A minus B, এটি আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যেটা করব সেটা হলো জাস্ট খালি মানগুলো বসিয়ে দেব যে আমাদের এ মাইনাস বি ফর্মুলা, এই যে এ মাইনাস বি সমান কত 5 এবং এ বি সমান কত 36, এই মানগুলো আমরা বসাবো। বসালে দেখো 5 whole cube plus 3 into A বির মান আমরা কত পেলাম 36 পেলাম এবং এ মাইনাস বির মান কত 5 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা 3টা 5 আছে এখানে, তার মানে কত 125 আমরা জানি, প্লাস হলো 3 5 15 ইন্টু 36। তো এটাকে যদি আরও সিম্পলিফাই করি 125 এবং 15 আর 36-এ মাল্টিপ্লাই করলে আমাদের কত হয়, 15 আর 36-এ মাল্টিপ্লাই করলে হয় 540, আমরা গুণ করলে আমরা পাবো। তো এটাকে যদি আমরা আরও অ্যাড করি কত হয় 5 আর 2 6 আর কত 6, অর্থাৎ 600 কত 65। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং নির্ণয় মান আমরা লিখতে পারি, আমরা এখানে আনসারটা এভাবে লিখবো, সুতরাং নির্ণয় মান কী বের করতে, মান বের করতে বলছিল 665, এটি হলো আমাদের আনসার। তো আনসারটা আমরা পেয়ে গেলাম কত, 665। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা আমরা বুঝতে পারলাম। আমরা কি করলাম, জাস্ট খালি আমরা আমাদের ফর্মুলার মাধ্যমে এবং সেটাকে অনুসিদ্ধান্তের মাধ্যমে আমরা কাজটা করে নিলাম। চলো দেখি তাহলে আমরা কি করি, 4 নম্বর অঙ্কটা করি। 4 নম্বর অঙ্কটা আমাদের কি বলছে দেখো, 4 নম্বর অঙ্কটা আমাদের বলছে এ কিউব মাইনাস বি কিউবের মান একটা দেওয়া আছে কত, 513, এবং এ মাইনাস বির মান দেওয়া আছে কত, 3 দেওয়া আছে। এখন আমাদের যেটা বের করতে হবে সেটা হলো আমাদের এখানে কিসের মান বের করতে হবে, এ বির মানটা বের করতে হবে। তার মানে কি এটা সমান 513, এ বি সমান এ মাইনাস বি সমান 3, এবং তাহলে এ মাইনাস বি সমান 3 হলে তাহলে এ বি মান কত, হোয়াট, এটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু আমরা আগের যে অর্থাৎ 3 নম্বর যে অঙ্কটা করেছি ঠিক ওইটার মতোই, জাস্ট খালি আমাদের এখানে কিছু উল্টায় এই কাজগুলো করতে হবে, অর্থাৎ ওই অনুসিদ্ধান্ত ফর্মুলায়, অর্থাৎ 8 নম্বর অনুসিদ্ধান্ত ফর্মুলার মাধ্যমে আমরা কাজটা করব। তাহলে আমরা এখানে লিখতে পারি 4 নম্বরটা দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে যেটা সেটা হলো আমাদের এখানে A cube minus B cube সমান কত, 513 দেওয়া আছে। এ মাইনাস বি সমান কত দেওয়া আছে, 3 দেওয়া আছে। সো এ বি সমান কত, হোয়াট, এটা আমরা বের করব। তো আমরা জানি কি জানি দেখো, আমরা জানি এখানে লিখে আমরা জানি A cube minus B cube সমান আমরা কি জানি, আমরা জানি A minus B whole cube, এটা আমরা জানি, প্লাস তারপর ফর্মুলাটা কি 3 into A B into A minus B, এটা আমরা জানি। শিক্ষার্থী বন্ধুরা, এখন যেহেতু আমরা এটা জানি এবং এর মানগুলো জানি, তাহলে আমরা কি করব, মানগুলো বসিয়ে দেবো। এ কিউব মাইনাস বি কিউবের মান কত, 513, এবং এ মাইনাস বির মান কত, এ মাইনাস বির মান হল cube plus 3 into A B মান আমাদের জানা নেই, তা আমাদের জানা আছে এ মাইনাস বির মান কত, 3 দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে যদি আমরা আরও সিম্পলিফাই করি, 513 এখানে কত হয়, 3 3 9, 3 নং কত, 3 নং 27, এখানে কত হবে আমাদের হবে 9 এবি, 9 এবি হবে। তো এখন আমাদের কি করব, কিছুটা সাইড চেঞ্জ করব। সাইড চেঞ্জ করলে দেখো কি হয়, সাইড চেঞ্জ করলে আমাদের কত হবে, আমাদের 9 এবি আমরা লিখবো, 9 এবি এদিকে নিয়ে আসবো। 513 থেকে আমরা কত 27 যদি বাদ দিই তাহলে কত হয়, আমাদের বাদ দিলে 486 হয়, আমরা কত 486। তো এটাকে আমরা কি করলাম, 9 আমাদের এবির মানটা বার করতে হবে, তাহলে 486কে আমরা ভাগ করবো কী দিয়ে, 9 দিয়ে। যদি ভাগ করি কত হয়, 9 এখানে কয়বার যাবো, 5 দেওয়া দেবো, 5 নং কত, 5 নং 45, এখানে 5 বার যাবে এবং হাতের হলো 3 থাকে, 3 আর 6 কত হবে 36, 36 মানে 4 বার যাবে, তাহলে 54। অর্থাৎ আমাদের সুতরাং আমরা বের করতে পারলাম এবি এর মান, এবি সমান কত 54।
54। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখানে যেটা করি সেটা হলো আমরা এখানে লিখতে পারি মান বসিয়ে আমরা এখানে লিখতে পারি। তো আমরা কি করলাম, জাস্ট আমাদের যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো আমরা এখানে এই মানগুলো দেওয়া আছে, আমরা এই ফর্মুলাটা জানি, এই ফর্মুলার মাধ্যমে মানগুলো বসিয়ে কিন্তু আমরা কি করলাম, সিম্পলিফাই করে আমরা এই যে এবির মানটা হোয়াট যেটা আছে সেটা আমরা বের করলাম। 5 নম্বর অঙ্ক বলছি x equal to 19 y equal to -12 হলে 8x cube plus 36x square y plus 54xy square plus 27y কিউবের মান কত, এটা আমরা বের করতে বলছি। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা লিখব। এখানে দেওয়া আছে, আমরা লিখি যে দেওয়া আছে অত প্রদত্ত রাশি, যে কোনো একটা আমরা লিখতে পারি। তো প্রদত্ত রাশি আমরা লিখলাম। আমরা কি বলছি, 8x cube plus 36x square y plus আমাদের 54xy square plus 27y cube. এটাকে আমরা কি করব, এটাকে একটা সরলের মতো করব। এটাকে সরল করে আমরা ছোট করে নিয়ে আসব। আনার পরে তারপরে আমরা ছোট যে অংশটা দাঁড়াবে, অর্থাৎ ছোট ফর্মুলার মাধ্যমে ছোট যে অংশটা দাঁড়াবে সেটার সাথে সেখানে আমরা কি করব, এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা কি করব, বসিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা চলে আসবে। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের মান বের করতে বলছে, অর্থাৎ এর মানটা বের করতে গেলে এটাকে আমরা সরল করে ছোট করে নিই। চলো দেখি আমরা কি করি, এটাকে আমরা কি করব, 8 যেহেতু আছে তাহলে আমরা লিখতে পারি যে 2x whole cube আমরা লিখতে পারি। তারপরে এখানে কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করে যে এখানে প্রতিটা মান কিন্তু পজিটিভে আছে, অর্থাৎ এখানে কিন্তু মানগুলো সবগুলো পজিটিভে আছে। কাজে এই যে এখানে পজিটিভ, এটা পজিটিভ, অর্থাৎ প্লাস চিহ্ন আছে। যদি প্লাস চিহ্ন হয় থাকে তাহলে আমরা চেষ্টা করব এটাকে 1 নম্বর ফর্মুলা ফেলানো যায় কিনা, অর্থাৎ a cube plus 3 a square b, এই ফর্মুলাটা এসে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এই ফর্মুলার মাধ্যমে আমরা চেষ্টা করব ফেলানো যায় কিনা। কেননা এই জায়গায় দেখো 27 আছে, একে কিন্তু আমরা কিউবে নিতে পারি, 8কেও কিন্তু আমরা কিউবে কাজটা করতে পারলাম যে আমি অলরেডি করে ফেলছি। তাহলে আমি কি লিখতে পারি, 2x whole cube minus plus 3 into 2 a square, অর্থাৎ এ স্কোয়ার ইন্টু বি কী আছে, বিটা কিন্তু আমাদের, আমরা এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটা এ ধরলাম, এটাকে বি যদি ধরি তাহলে কী হবে, তাহলে আমাদের 27কে আমরা কী লিখতে পারি, 27 হোল কিউব যদি লিখি তাহলে 3y whole cube হয়, এটা আমরা জানি। তো আমরা এখানে কী লিখব, 3, এটা বি ধরলাম এটাকে, তারপর হলো প্লাস 3 ফর্মুলা 3, ফর্মুলা 3টা আমরা বসালাম, তারপর হলো এ বলতে 2x বোঝায়, আর বি স্কোয়ার বলতে আমাদের 3 ওয়াই স্কোয়ার বলায়। তারপরে হলো আমরা কি লিখতে পারি, দেখো এরপর আমরা লিখতে পারি যে 3 ওয়াই হোল কিউব। শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমি একটা লিখলাম, তার ভিত্তিটা কি, অর্থাৎ কেন আমি লিখলাম, আমার এটা ঠিক আছে কিনা আমরা একটা জাস্টিফাই করে নিই। তো জাস্টিফাই করার জন্য দেখো 2x whole cube মানে হলো 2x whole কিউবের পরিবর্তে আমরা কি লিখতে পারি, 2x whole কিউবের পরিবর্তে 8x cube আমরা লিখতে পারি। আর এখানে কি বলছিল, 36x square বলছিল। এই 36x square আমার এখানে হয় কিনা এটা দেখো, আমাদের কত হয়, 2 আর 2 এর 2 বর্গ করলে কত 4 হয়, 4 4 আর 3 আর 3 গুণ করলে কত হয় 9 হয়, 4 নং কত 36, এবং এই যে বর্গ করলে এক্সের সাথে এক্স স্কোয়ার আছে, তার মানে আমাদের এটা এবং এটা মিলে গেছে। শিক্ষার্থী বন্ধুরা এখন মেলানোর কত এইটা এবং আমার এটা ভিতরেরটা আমাদের কত হয় 3 9 আছে, যেহেতু 3 আছে, 3 3 9 whole square, then 3y whole square আমরা লিখতে পারি যে 9 হোল স্কোয়ার আমরা 9 স্কোয়ার লিখবো। এবং আছে 2 আর 3 যদি আমরা এই 2 এবং 3 যদি আমরা মাল্টিপ্লাই করি কত হয় 6, 6 আর 9 গুণ করলে কত 6 নং কত 54, এক্স এবং ওয়াইয়ের সাথে স্কোয়ার আছে, তার মানে এটা আমাদের হয়ে গেল। এখন আমাদের কী করতে হবে দেখো 27y cube আছে কিনা, 3y y cube যেটা আমি আগে তোমাদের দেখিয়েছিলাম তার মিলে, অর্থাৎ আমরা যেটা করতে পারি সেটা হলো আমি এখানে যে টার্মটা লিখলাম এর সাথে কিন্তু আমাদের এই যে ফর্মুলা যেটা আছে এটা মিলে গেল। অর্থাৎ এই যে এই ফর্মুলাটা a cube plus 3a square b plus 3a b square plus b cube সমান সমান আমরা লিখতে পারি a plus b whole cube. এই ফর্মুলা আমরা এটা লিখতে পারি। যদি লিখতে পারি তাহলে দেখো আমাদের কী হবে 2x plus 3y whole cube এটা আমরা লিখতে পারি। লেখার পরে আমরা কি করব দেখো এক্সের মান কি দেওয়া আছে, এই যে এক্সের মানগুলো আমরা এখান থেকে চেষ্টা করব এক্সের মানটা বসানোর জন্য। এই যে এক্স ইকুয়াল টু কত, x equal to 19, y equal to কত -12, এটা আমরা জানি। তো আমরা কি করব এক্সের মান 2 ইন্টু 1 19 আমরা বসিয়ে দিলাম, এক্সের মান 19 প্লাস 3 ইন্টু আমাদের ওয়াইয়ের মানটা কত, ওয়াইয়ের মানটা কত -12, এটা আমরা জানি। তার উপরে আমাদের কি বসবে, আমাদের সেকেন্ড প্যাকেট দিয়েই ইজি হয়ে যাবে। আমরা এখানে বসাই মান বসিয়ে, এখানে বলতে পারি যে মান বসিয়ে পাই। শিক্ষার্থী বন্ধুরা তাহলে এতটুকু আমরা বুঝলাম, মান বসিয়ে দিলাম। তা যদি মান বসিয়ে দিই তাহলে আমাদের কত হবে দেখো 38, এখানে হবে 38 এবং প্লাস মাইনাস ভিতরে মাইনাস হয়ে যাবে, মাইনাস হলে আমাদের কত হবে 36 হবে। শিক্ষার্থী বন্ধুরা তার উপরে আমাদের কী আছে হোল কিউব আছে। তো এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। এই দুইটা গুণ করার পরে এই দুইটা গুণ করার পরে আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তো প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেলো, তার মানে কত দাঁড়ালো আমাদের 2 হোল কিউব দাঁড়ালো। 2 হোল কিউব হলে আমাদের কত হলো 8 হলো, তার মানে কত আনসার কিন্তু 8। এটাই হলো আমাদের আনসার। অর্থাৎ আমাদের মান যে নির্ণয় করতে বলছিল এটা আমরা বের করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পারলা এবং আমরা ফর্মুলার সাহায্যে অঙ্কটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা মেন কাজ হলো ফর্মুলা মুখস্থ করা এবং ফর্মুলাগুলোকে অ্যাপ্লাই করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো দেখি আমরা কি করি, আমাদের 6 নম্বর অঙ্কটা করি। 6 নম্বর অঙ্কটা আমাদের কি বলছে দেখো এক্সের একটা ভ্যালু দেওয়া আছে, এর একটা ভ্যালু দেওয়া আছে 15, তবে আমাদের বলছে যে এর যে একটা সরল দেওয়া আছে সেটাকে আমরা কি করে সিম্পলিফাই করে ছোটো করে তারপর আমরা কি কাজ করব। অর্থাৎ যদি এ সমান 15 হয় তবে 8a cube plus 16a square plus 150a plus 130 এর মান কত, এটা বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাও একটা সরল অঙ্কের মতোই। এটাকে আমরা কি করব, এটাকে সিম্পলিফাই করব, অর্থাৎ ভাঙাবো, ভাঙিয়ে আমরা কাজটা করব। যদি এটাকে আমরা সিম্পলিফাই করি তাহলে কীভাবে হবে দেখো, এটাকে আমরা আগে লিখি, কিছু করতে পারি কিনা। আমরা এখানে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লিখলাম, যে রাশিটা দেওয়া আছে, দেওয়া আছে কত, 8a cube plus 60a square plus 150a plus 130। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসে অর্থাৎ 5 নম্বর অঙ্কটা আমরা করেছিলাম যে পিছন অর্থাৎ সামনে এবং পিছনে আমাদের মিলিয়ে দেখলাম যে আমাদের এই দুটাতে আমাদের কিউবিং হয় কিনা। আমাদের এই জায়গায় কিন্তু 8 কিউব হয়, অর্থাৎ 8 একে আমরা কি লিখতে পারি, 8 এ কিউবকে আমরা লিখতে পারি 2 এ হোল কিউব আমরা লিখতে পারি, কিন্তু এখানে যে 30 আছে সেটাকে আমরা লিখতে পারি না। কি এটাকে লিখতে পারি না, লেখার কারণটা হলো আমাদের আমরা যদি এটা না লিখি, এটা যদি ভাঙ্গায় লিখি এভাবে দেখো যে 125 যোগ 5 এ দুটো যদি লিখি তাহলে এটাকে কিন্তু কিউবিং লিখতে পারি, অর্থাৎ 5 হোল কিউব আমরা লিখতে পারি, সাথে 5 5 লিখতে পারি। অর্থাৎ এই দুটো যোগ করলে কিন্তু আমাদের কত হবে, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে দেখো এই দুটো যোগ করলে আমাদের এই যে কিন্তু এটা এটা এটাই হয়ে যাবে, অর্থাৎ 130 হবে। কাজে আমরা এটা লিখতে পারি। তো চলো দেখি কেন করবো আমরা এই কাজটা, সেটা হলো আমাদেরকে ফর্মুলা অ্যাপ্লাই করার জন্য। যদি তাই হয় তাহলে আমরা এটা আমরা অমিট করে দিলাম এবং আমরা লেখা শুরু করে দেখি কীভাবে লিখতে পারি। তো এখানে আমরা এটাকে লিখব যে 8a cube. তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একটা ছোট্ট করে এবং আবার সিম্পলিফাই করে ভেঙে দিলাম 125 যোগ 25। কাজে এই দুটো যোগ করলে, এই দুটো যোগ করলে আবার আগের এইগুলো আমরা কী পাবো, এই উপরেরটাই পাবো। সেক্ষেত্রে বন্ধুরা কাজে আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যেটা করব, এটাকে আমরা সিম্পলিফাই করি 2a whole cube আমরা লিখব এবং এটাকে আমরা যেহেতু আমরা কি করব, আমরা এই যে এটা এবং এই দুইটাকে আমরা কি করব, কিউবিংয়ে ফেলাবো। কিউবিংয়ে ফেলবো, ফেলানোর পরে আমরা ফর্মুলাতে অ্যাপ্লাই করবো। অর্থাৎ আমরা যে ফর্মুলাটা অ্যাপ্লাই করবো সেটা হলো এই formula a cube plus 3a square b plus 3a b square plus b cube. তাহলে এই ফর্মুলার মাধ্যমে আমরা এটাকে কনভার্ট করব। তাহলে দেখো আমরা কি করতে পারি, plus three formula 3 a square বলতে বোঝায় 2a whole square into b বলতে আমরা কি বোঝাবো, এই যে 5, এটাকে 5 বলবো, কারণ হলো 125কে ভাঙালে কিন্তু 5ই হবে। তো আমরা এরপরে আমরা কী করবো, 3 ইন্টু এ, এ বলছে 3 2a আমাদের এখানে দিলাম, এবং বি বলতে 5 হোল স্কোয়ার প্লাস হলো বি কিউব।
শিক্ষার্থী বন্ধুরা, এবং প্লাস 5 যেটা এটা ঠিকই রইল, অর্থাৎ এর কোনো কাজ আমরা করলাম না। কোনটার কাজ আমরা করি নাই, দেখো এই যে এই কাজটা, এটা যেটা ছিল এই কাজটা আমরা ঠিক রাখলাম, এর কোনো কাজই করলাম না। এখন প্রশ্ন হলো যে আমরা যে করলাম উপরের সাথে মিল আছে কিনা। দেখো এ টু এ হোল কিউবের সাথে কিন্তু 8 এ হোল কিউব মিলে যায়। এখানে কত হলো 2 আর 2 গুণ করলে কত 4 হয়, 4 এ স্কোয়ার। 4-এর সাথে আমাদের যদি আমরা গুণ করি 4 5 20, 20-এর সাথে আমাদের 3 গুণ করলে কত হয় 60 হয়, 60 এই এ স্কোয়ার এটা হয়ে যায়। তারপরে এখানে দেখো এখানে 5 5 25, 25 আর এ 3 দুগুণ 6, 6 25-এ কত হয় 6 25-এ 150 হয়ে যায়, এবং তার সাথে এ যেটা আছে সেটা হলো। এবং এখানে দেখো 5, তিনটা 5-এ কত হয় 5 5 25, 5 দিয়ে গুণ করলে 125 হয়, সেটাও মিলে গেল। আর এটা যেটা আছে এটা ঠিকই রইল। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন যদি এতটুকু বুঝে থাকো তাহলে আমরা দেখো আমি কি করলাম, এই যে এখানে যে মানটা আমরা পেলাম এটাকে নিয়ে অর্থাৎ আমাদের এই যে এই সম্পূর্ণটা মিলে কিন্তু একটা ফর্মুলা আমাদের অ্যাপ্লাই করবো, যে এটাকে মিলে একটা ফর্মুলা অ্যাপ্লাই করবো। ফর্মুলাটা কি হবে দেখো, এই ফর্মুলাটা হলো আমাদের এই যে এই ফর্মুলা, আমাদের এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করব। ফর্মুলাটা হলো আমাদের a cube a plus b whole cube formula, অর্থাৎ আমাদের এটা এ এটা বি আমরা ফেলে দিলাম, এটা এ এটা বি ধরলাম, তাহলে আমাদের কী হয় 2a plus 5b whole cube plus হলো আমাদের যে 5 যেটা রয়ে গেছিলো সেটি আমাদের রয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করে দিলাম। তো এখন এই 2 এর মান কত, এর মান আমরা এখান থেকে কী পেলাম, এর মান কত হলো 15 পেলাম। তো আমরা এর মানটা আমরা 15 বসিয়ে দিলাম, 15 plus 5 whole cube plus কত হলো 5 হলো, এটা যারা সিস্টেম করে তো 30, 30 প্লাস 5 এটা কি হোল কিউব প্লাস কত হলো 5 করলে হলো 35 হোল কিউব প্লাস কত হলো 5। শিক্ষার্থী বন্ধুরা 35 হোল কিউব আমরা যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত দাঁড়াবে সেটা আমাদের প্রশ্ন। এটা মাল্টিপ্লাই করে অনেক বড় হবে, তোমরা কি করবে 35 মাল্টিপ্লাই ইন্টু 35 ইন্টু 35, তিনটা 35 মাল্টিপ্লাই করে, যেহেতু আমার সময় কম তাহলে আমি এখানে মাল্টিপ্লাই করে দিলাম। কত হলো 42 42875। আমি মাল্টিপ্লাই করে এত পেয়েছি, তোমরা একটু প্র্যাকটিস করে দেখো। এর সাথে আমরা কি করব 5 অ্যাড করব, তাহলে এর সাথে কোনো না, এর সাথে আমরা কত কি অ্যাড করবো 5 অ্যাড করবো। যদি অ্যাড করি তাহলে দেখো তাহলে কত 42,875 প্লাস 5, এর সাথে আমরা এটা অ্যাড করে নেব। অ্যাড করলে আমাদের কিন্তু 5 5 5 10 0, হাতের হলো 1 8 8 2 4, অর্থাৎ আমাদের মানটা যেটা বের করতে বলছিল এই মানটা আমরা কত পেলাম, এর মান নির্ণয়টা মান হলো আমাদের হলো 42,880। শিক্ষার্থী বন্ধুরা এই মানটা এটাকে আমরা ক্যালকুলেশন করে নিব, আলাদা করলেই কিন্তু আমার এই মানটা পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী।